হ্যালো বন্ধুরা, তো তোমরা কেমন আছো? আজ আমি একটা লং ভিডিও এনেছি। সেই লং ভিডিওটা হলো যে আমার যে ভিডিওগুলো প্রচুর পরিমাণে পপুলার হয়েছে, তোমাদের খুব ভালো লেগেছে, সেই ভিডিওগুলো নিয়ে চলো।
कासे की थाई माबल चांद को सिक्का, चांद को सिक्का, मैं तेरी रानी तू मेरे हुकुम को इक्का, हबल हुकुम को इक्का, ना हेरो ना धेरो।
रंग लेके खेलते गुलाल लेके खेलते, रंग लेके खेलते गुलाल लेके खेलते, राधा संग होली नंद लाल खेलते, बोलो सारा रा रा सारा रा रा।
মা মা, 1 থেকে 50-এর মধ্যে যে কোনো একটা নাম্বার কাও তো।
5।
তার মানে এই 5 দিন তুমি কোনো কাজ করবে না, তোমার সব কাজ আমি একা করব, তুমি রেস্ট নিবা।
মা তুই আমার আর একটা বার সুযোগ দে মা।
আরে আমার মা আমার দিয়ে কোনো কাজ করাইতে চায় না, এই জন্য মা তো কষ্ট পাইতেছে। আচ্ছা মা, 1 থেকে 50-এর মধ্যে একটা নাম্বার বলো তো।
50 50 50 50।
তুই কি ধনী আমার মনে রানী গো হবি, ভালোবাসার কাঙ্গাল আমি, তুই কি আমার হবি।
তোর কাছে আছে আমার ভালোবাসার চাবি, মনের হুড়কা।
হ্যালো রানী, হায় রানী, হ্যালো রানী, হায় রানী, কহুচিসি তোর গলা বেলে আইলা বেলে দেখুচিস।
तारों से तारों ने पूछा हजारों से, सबसे प्यारा कौन है? पापा, मेरे पापा।
कितनी औसम है।
টুনির মুখে মিষ্টি হাসি দেখতে চমৎকার, টুনির মতো একটি মেয়ে আমার দরকার।
গোলাপি গোলাপি তোর গাল গোলাপি, স্মার্টফোন কিনেছি চল তুলি সেলফি।